আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। এই পর্বটি ছিল ঈদের Last পর্ব। আমরা ঈদের দিন খুব ঘোরাফেরা করলাম, এদিক ওদিক গেলাম, নামাজ পড়লাম, অনেকের সাথে দেখা হয়েছে, কোলাকুলি করলাম, আলাকুলি করলাম। কিন্তু যেমন একটু আনন্দ ছিল মনে, আবার অনেক দুঃখ ছিল মনে। কারণ আমরা যারা প্রবাসে থাকি তাদের দুঃখ কোনো শেষ নাই। অনেকে হয়তো ভাবেন দূর থেকে তারা প্রবাসে থাকে আনন্দে আছে, ঠিক তা না, সম্পূর্ণ ভুল। যারা এরকম চিন্তা ভাবনা করেন এটা সম্পূর্ণ ভুল। কারণ যারা বাইরে থাকে তারা অনেক কষ্টে জীবনযাপন উদযাপন করে। যদি বলে কীভাবে, এই যে মনে করেন আমি এত বছর যাবৎ দেশের বাইরে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এখানে একা পড়ে আছি বউ বাচ্চাকে নিয়ে। ইচ্ছে করলেই কারোর সাথে দেখা করতে পারি না। যদি শুনি যে মা অসুস্থ হয়ে গেল, ইচ্ছে করলে যেতে পারি না। অনেক কষ্টে আছি, এখানে কেউ নাই আমাদের, একা, ভীষণ একা। সত্য কথা বলতে কি, অ্যাকচুয়ালি কেউ বুঝতে চায় না, মনে করে দেশের বাইরে থাকে তারা খুব আনন্দ আছে। না, সম্পূর্ণ ভুল। বাইরের জীবনটা অনেক কষ্ট। আপনারা যাই করেন, সুখে থাকেন, দুঃখে থাকেন, একসাথে সবাই আছেন। একজনের বিপদে আপদে একজন আসতেছে, একজনের বাসায় একজন যাচ্ছে, আসছে, ঘুরতেছে, ভালো লাগতেছে। কিন্তু আমাদের এখানে তো কেউ নাই, একেবারে একা। মাকে নিয়ে আসছিলাম, যে মা থাকলো না, চলে গেল। খুব বাবা আমার এখানে ভালো লাগে না, বলে এখানে একেবারে জেলখানার মতো লাগে, কাউকে চিনি না, জানি না, সারাদিন ঘরে বসে থাকা, এদিক ওদিক ঘোরাফেরা কীভাবে করবো, কাউকে চিনি না, জানি না। অ্যাকচুয়ালি আমরা অনেক কষ্টে থাকি, এটা অনেকেই বোঝে না। যারা থাকে তারাই একমাত্র বোঝে যে আমরা কত কষ্টে থাকি এখানে। জীবনটা অনেক, সত্যি অনেক কষ্টের। বাইরে থাকি ঠিকই, বা সবসময় মনটা পড়ে থাকে দেশে, বাবা মার কাছে, ভাই বোনদের কাছে। এটাই হলো আমাদের প্রবাসের জীবন। জীবনটা এভাবেই কেটে যায় দুঃখে কষ্টের মাঝে। কেউ বুঝতে পারে না যে আমরা কত কষ্টে থাকি। যাই হোক, আজকে ঈদের দিন, আনন্দের দিন, আমরা আনন্দ করি। এটাই ছিল শেষ পর্ব, আর নাই। তারপর আপনারা সবাই ভালো থাকবেন। আর দেখুন আমাদের ঈদ আমরা কিভাবে করি। আমরা প্রত্যেকটি পার্কে এখানে ঈদের নামাজ হয়, বিশেষ করে বড় বড় পার্কগুলোতে হয়, ছোটোগুলোতে না, কারণ মানুষ তো অনেক হয়, ঈদের দিন প্রচুর মানুষ হয়।
তো সব মিলে ঈদ সুন্দরভাবে কাটালাম, দিনটাও ছিল ভালো, ঘোরাফেরা করেছি, বেশ কিছু ভিডিও করেছি। হ্যাঁ, ঈদের নামাজে গিয়ে অনেক কিছু দেখতে পারলাম, অনেকে অনেকদিন যাবত দেখি না, তাদের সাথেও দেখা হয়ে গেল। এতটুকুই আনন্দ আমরা করি, তার বেশি আর কিছু না। তারপর যার জন্য সবাই বাসায় চলে যায়, হয়তো কারো বাড়িতে কারো দাওয়াত থাকলে সেখানে যাই, নতুবা যার যার বাসায় ফিরে যাই। সেই আগের মতোই কর্মজীবন যাও, অনেকের কাজ আছে, কাজে চলে যায়, অনেকের কোনো কাজ থাকে না, বাসায় বসে থাকে, অনেকে আছে ঘোরাফেরা করে, গাড়ি টাড়ি আছে ঘোরাফেরা করতেছে, যেদিকে খুশি সেদিকে যাচ্ছে। অতটুকুই আমাদের বিদেশের বাড়িতে আনন্দ, এর বেশি আনন্দ আমরা করতে পারি না। ঈদের দিন কষ্ট লাগে, সবার কথা মনে পড়ে, আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন সবার কথা যখন মনে পড়ে তখন খুব খারাপ লাগে, সত্যি ভাবলে অবাক লাগে। যাই হোক, সব মিলে আমরা ভালো আছি, দোয়া করবেন। সবাইকে জানাচ্ছি আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ঈদ মুবারক, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।